سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم وبكل القوة ندفعهم.
সঠিক মায়ের বিচার।
بسلاح الحق البتار سنحرر أرض الأحرار ونعيد الطهر إلى القدس من بعد الذل وذا العار، من بعد الذل وذا العار.
দুই মহিলা এক বাচ্চা নিয়ে ঝগড়া করছিল, কিন্তু তাদের কারো সাক্ষী ছিল না। সুতরাং উভয় আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এর কাছে গিয়ে সুবিচারের প্রার্থনা করল। সুলাইমান আলাইহিস সালাম প্রথমে এই অদ্ভুত ঘটনা দেখে আশ্চর্যান্বিত হলেন। তারপর জল্লাদকে ডেকে বললেন যে, বাচ্চাকে দুটুকরো করে উভয় মহিলাকে দিয়ে দাও।
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم وبكل القوة ندفعهم.
উভয় মহিলা যখন একথা শুনল তখন এক মহিলা নীরব থাকল এবং অপর মহিলা সাহায্য প্রার্থনা করে বিলাপ আরম্ভ করল এবং বলল, হে আল্লাহর নবী! আল্লাহর দোহাই আমার ছেলেকে দুটুকরো করবেন না। যদি ন্যায় বিচার এটাই হয়ে থাকে তবে আমি আমার ছেলেকে চাই না।
وسنمضي ندك معاقلهم بدليل دام يقلقهم وسنمحو العار بأيدينا وبكل القوة نردعهم وبكل القوة نردعهم.
সুলাইমান আলাইহিস সালাম ভালোভাবে বুঝতে সক্ষম হলেন যে এই মহিলাই বাচ্চার প্রকৃত মা। সুতরাং ওই মহিলাকে বাচ্চাটি দিয়ে দিলেন এবং অপর মহিলাকে বেত্রাঘাত করার সিদ্ধান্ত নিলেন। তখন বাচ্চাটির প্রকৃত মা অপর মহিলাকে মাফ করে দেওয়ার জন্য অনুরোধ জানালে তিনি মাফ করে দিলেন।
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم وبكل القوة ندفعهم.